নমস্কার সবাইকে, আমি দেবব্রত মাঝি, Subject Snaps চ্যানেলের শিক্ষক। এই ভিডিওতে আমরা সলভ করব ক্লাস টেনের কষে দেখি টু এর সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এই চারটি ম্যাথ। এর আগের ভিডিওতে আমরা সলভ করেছিলাম আগের চারটি ম্যাথ, যেটা হচ্ছে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। তার আগের ভিডিওতেও সলভ ছিল, তার আগের ভিডিওতেও সলভ ছিল। এইভাবে আমরা চারটি করে করে সবটা কাভার করে দিচ্ছি। এই ভিডিওতে আমরা সলভ করব চারটি ম্যাথ, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। তাহলে এই ম্যাথগুলি তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। এই টাইপের ম্যাথ থেকে তোমাদের এক্সামে ম্যাথ চলে আসে। যারা মাধ্যমিকের শিক্ষার্থী রয়েছে অথবা যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এই ম্যাথগুলি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ম্যাথ। তোমরা ভালো করে এগুলোকে প্র্যাকটিস করবে, রিভিশন করবে, তারপরে এক্সাম দিতে যাবে, তোমাদের অবশ্যই ম্যাথগুলি ভালো হয়ে যাবে। আর তাহলে চলো আজকের এই ভিডিওর ফার্স্ট ম্যাথ সতেরোর ম্যাথ দেখা যাক সতেরো ম্যাথে কি রয়েছে। দেখো সতেরো, রেখা দিদি তার সঞ্চিত অর্থের দশ হাজার টাকা দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময়ে জমা দিলেন। দশ হাজার টাকাটাকে আলাদা ব্যাংকে ভাগ করে দুটি আলাদা ব্যাংকে জমা দিলেন। একটা ব্যাংকে সুদের হার ছ পার্সেন্ট, আর একটা ব্যাংকে হচ্ছে সাত পার্সেন্ট। একটা ব্যাংকে ছ পার্সেন্ট আর একটা ব্যাংকে সাত পার্সেন্ট। দু বছর পর তিনি মোট সুদ বাবদ বারোশো আশি টাকা পান। তাহলে দু বছর পর সুদ বাবদ বারোশো আশি টাকা সুদ পেল। তাহলে কোন ব্যাংকে কত টাকা জমা দিয়েছিলেন? তাহলে এখানে ধরে নিই, ধরি প্রথম ব্যাংকে জমা দেন এক্স টাকা, অতএব দ্বিতীয় ব্যাংকে জমা দেন কত টাকা জমা দেবে? দশ হাজার টাকা তো ছিলই, মাইনাস এক্স টাকা, তাই তো? আর প্রথম ব্যাংকের সুদের হার কত? এটাকে আর ওয়ান ধরে নিলাম, কত রয়েছে? ছ পার্সেন্ট। এবং দ্বিতীয় ব্যাংকে সুদের হার আর টু কত পার্সেন্ট? সাত পার্সেন্ট। সময় কত দিয়েছে? টি হচ্ছে দু বছর। মোট সুদ কত ছিল? মোট সুদ আই হচ্ছে বারোশো আশি টাকা। তাহলে এটাকে আমরা কি ধরে নেব? পি ওয়ান, এটাকে ধরে নিলাম পি টু। বোঝা গেছে এই পর্যন্ত? ক্লিয়ার হয়েছে? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? দেখো ভালো করে, শর্তানুসারে লিখতে পারি কি I one plus I two equal to I, তাই তো? বারোশো আশি টাকা ও যে মোট সুদ পেলো সেটা কোথা থেকে পেলো? প্রথম ব্যাংকের সুদ আর দ্বিতীয় ব্যাংকের সুদ দুটো যোগ করেই তো আমি টোটাল ও বারোশো আশি টাকা পেয়েছে। তাহলে এখান থেকে কি লেখা যেতে পারে? P one R one P one into R one into T divided by hundred plus P two into R two into T divided by hundred equal to I. তাহলে নেক্সট পেজে লিখি। নেক্সট পেজে দেখো কী রয়েছে, পি ওয়ান কত ছিল? এক্স টাকা, আর ওয়ান কত ছিল? ছ পার্সেন্ট, টি কত ছিল? দু বছর, ডিভাইডেড বাই একশো প্লাস দশ হাজার minus X into seven into two divided by একশো সমান কত ছিল? বারোশো আশি। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে এখান থেকে লেখা যেতে পারে কি টুয়েলভ এক্স প্লাস এক দুই তিন চার মাইনাস চোদ্দো এক্স ইকুয়াল টু বারো আশি এক দুই। এখান থেকে টু এক্স ইকুয়াল টু কত হচ্ছে? এটা থেকে এটা গেলে বারো হাজার। এখান থেকে এক্সের মান কত? ছ হাজার। তাহলে প্রথম ব্যাংকে কত টাকা রেখেছিল? ছ হাজার টাকা। অতএব তিনি প্রথম ব্যাংকে ছ হাজার টাকা জমা রাখেন এবং দ্বিতীয় ব্যাংকে কত রেখেছিল? দশ হাজার মাইনাস ছ হাজার মানে হচ্ছে চার হাজার টাকা জমা রাখেন। বোঝা গেছে? এটা একটা অ্যান্সার আর এটা একটা অ্যান্সার। ক্লিয়ার? আশা করি কোনো প্রবলেম নেই এই ম্যাথে। তাহলে এই ম্যাথটি হচ্ছে সম্পূর্ণ ষোলোর ম্যাথের মতোই। তাহলে নেক্সট ম্যাথ দেখো, নেক্সট ম্যাথে যাওয়া যাক। তাহলে নেক্সট ম্যাথ কি রয়েছে দেখো, ভালো করে পড়ো। কোনো ব্যাংক বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল সুদ দেয়। কোনো ব্যাংক বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকে দীপুবাবু প্রথমে পনেরো হাজার টাকা জমা দেয় দেওয়ায় তিন মাস পরে তিন হাজার টাকা তুলে নিলেন এবং তিন মাস পরে আবার তিনি আট হাজার টাকা জমা দিলেন। তাহলে তার সুদে আসলে কত টাকা পাবে নির্ণয় করি। তাহলে কি করব লিখি, প্রথম তিন মাসে আসল কত টাকা? পনেরো হাজার টাকা, তাই তো? তিন মাস পরে আসল কত হলো? কত তুলে নিয়েছে? পনেরো হাজার মাইনাস তিন হাজার মানে হচ্ছে বারো হাজার টাকা, এটাই তো। এবং তাহলে শেষ তিন মাসে, শেষ ছ মাসে আসল কত হবে বলো তো? বারো হাজার প্লাস কত টাকা জমা দিল? আট হাজার, তাহলে কুড়ি হাজার টাকা। এটা হচ্ছে তার শেষ তিন মাসে আসল। তাহলে এখানে আমরা এক মাসে হিসেবে করে নিই, মোট এক মাসে আসল কত হবে? মোট এক মাসে আসল দেখো তো, পনেরো হাজার ইন্টু তিন মাসের জন্য, বারো হাজার ইন্টু তিন মাসের জন্য, আর কুড়ি হাজার ইন্টু ছ মাসের জন্য। তাহলে এটা কত হচ্ছে? পঁয়তাল্লিশ হাজার প্লাস তিন বারাং ছত্রিশ হাজার প্লাস ছয় দুগুণে বারো হাজার, না এক লাখ কুড়ি, তাই তো? তাহলে এটা কত আসছে? এক দুই তিন ওয়ান জিরো টু এত টাকা। এটা এক মাসের হিসেবে ধরলাম। তাহলে বছরের শেষে টাইম, তাহলে টাইম কত হবে? সময় কত হবে? সময় এক মাসের হিসেবে ধরতে হবে, মানে এক বাই বারো বছর, তাই তো? আর সুদের হার কত ছিল? আর কত ছিল? টাইম এটা হচ্ছে টি, সুদের হার আর ছিল পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা কী বার করতে হবে? এটা এটা তাহলে পি বার হয়ে গেল, পি আর টি হয়ে গেল, তাহলে আই, অতএব I equal to সুদ বার করে নি প্রথমে, P R T by hundred. এখান থেকে পি ছিল, পি কত হলো? কুড়ি দশ ডবল জিরো ইন্টু আর হচ্ছে পাঁচ ইন্টু টি হচ্ছে এক বাই বারো ডিভাইডেড বাই একশো। তাহলে এখান থেকে লিখতে পারি কত? Two zero one zero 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 into five into one divided by একশো ইন্টু বারো। এটা এটাই কেটে দিলাম, বারো দিয়ে এটাকে, বারো দিয়ে না, এটাকে ছয় দিয়ে যাবে, এটাকে ছয় দিয়ে যাচ্ছে, ছয় দিয়ে হচ্ছে কত? তিন তিন পাঁচ, এটাই তো আসছে। তাহলে গুণ করলে কত আসছে? গুণ করলে আসছে এইটা পয়েন্ট ফাইভ, আর কিছু আসছে না, এটা পয়েন্ট ফাইভ কেটে কুটে একবারই দুই দিয়ে যদি কেটে দেওয়া হচ্ছে এটাকে, তাই তো এটাই তো আসছে, বোঝা গেল? তাহলে এটা হচ্ছে তার সুদ। অতএব তিনি সুদে আসলে টাকা কি কি বলেছে পাবেন। লাস্টের বছর কত, লাস্টের কত ছিল শেষে কুড়ি হাজার প্লাস আটশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ টাকা, মানে হচ্ছে কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ এত টাকা তিনি পাবেন। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে এই ছিল ম্যাথ। কি ছিল? তিন মাসে আসল পনেরো হাজার, তিন মাস পরে আসল হলো ওর বারো হাজার, শেষ ছ মাসে আসল হচ্ছে ওর কুড়ি হাজার। তাহলে মোট এক মাসে আসল কী করলাম, সবগুলো গুণ করে যোগ করে দিয়ে বার হয়ে গেল টোটালটায়। তাহলে সময়টা বছরে দেওয়া ছিল সেটাকে আমরা মাসে কোন মানে মাস মাসে ধরলাম এক মাস মানে এক বাই বারো বছর, সুদের হার পাঁচ পার্সেন্ট দেওয়া ছিল। তাহলে ইন্টারেস্টটা আমি কত বার করে নিলাম, ইন্টারেস্টটা বার করে নিলাম আটশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ টাকা। তাহলে তিনি সুদে আসলে টাকা কত পাবেন, কুড়ি হাজার প্লাস আটশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ টাকা, মানে এইটা, এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে চলো নেক্সট ম্যাথে যাওয়া যাক। দেখো নেক্সট ম্যাথ কী রয়েছে, উনিশ। রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদ হারে দু লাখ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়ি প্রতি বাহান্নশো টাকা প্রতি মাস বাড়ির প্রতি মাসে বাহান্নশো টাকা ভাড়া দেন। বাট এখানে কী লিখেছে, এক বছর পর। ধার নেওয়ার কত বছর পর তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদ সহ শোধ করবেন? বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদ সহ শোধ করবেন। তাহলে ধরে নিচ্ছি এখানে কি ধরি, তিনি এক্স বছর পর ধার শোধ করবেন, তাই তো? ধরে নিলাম এক্স বছর পর ধার শোধ করবেন। তাহলে যেহেতু এক্স বছর পর ধার শোধ করবেন, তাহলে এক্স বছর সুদটা বার করে নিই। এখানে পি কত রয়েছে, পি রয়েছে এক দুই তিন চার, এখানে আর কত রয়েছে বারো পার্সেন্ট, টি কত রয়েছে এক বছর, না টি তো এক্স বছর ধরে নিলাম, এক্স বছর।
তাহলে ইন্টারেস্ট কত হচ্ছে? দেখো I equal to P R T divided by hundred, মানে হচ্ছে টু এক দুই তিন চার ইন্টু বারো into X divided by hundred, দুটোই দুটোই কেটে গেল, কত রইল? বারো ইন্টু চব্বিশ, বারো এক্স ইন্টু চব্বিশশো, এত এত ছিল তার ইন্টারেস্ট, তাই তো? এটা হলো তার ইন্টারেস্ট। ক্লিয়ার? এ পর্যন্ত বোঝা গেছে? তাহলে কি বলেছে, ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়ি বাড়ি ভাড়া প্রতি মাসে এত বাহান্নশো টাকা ভাড়া দেন। এক বছর পর তার মোট আয় কত হবে? মোট আয় হবে, আচ্ছা বাড়ি ভাড়া দেওয়ার সময় কত, এখানে লিখি এক্স মাইনাস ওয়ান, তাই তো? এক্স মাইনাস ওয়ান। তাহলে এত বছর তিনি বাড়ি ভাড়া পান এক্স মাইনাস ওয়ান বছর ভাড়া দিয়ে তার আয় কত হয়েছে তাহলে? এক মাসে পায় বাহান্নশো, তাহলে বাহান্নশো পায় এক মাসে, সেটা বছরে আর কত বছর পর্যন্ত পায়? এক্স মাইনাস ওয়ান বছর পর্যন্ত। ক্লিয়ার বোঝা গেছে? এটা হচ্ছে তাহলে তার মোট আয়। ক্লিয়ার? এটা হচ্ছে তার মোট আয়। তাহলে কি বলছে, ধার নেওয়ার কত বছর পর তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদ সহ শোধ করবেন তা হিসেব করি। তাহলে নেক্সট শর্তানুসারে কি লিখতে পারি? এই টাকা প্লাস এই টাকা সমান এই টাকা হবে, কেন এটা তার মোট আয়, তার মোট আয় হচ্ছে এইটা। তাহলে মোট আয় কত হচ্ছে? বাহান্ন হাজার ইন্টু বারো into X minus one equal to কত হবে?
টু ফোর এক দুই তিন চার প্লাস বারো এক্স ইন্টু চব্বিশশো, এটা হচ্ছে শর্তানুসারে এটাই বার হচ্ছে। তাহলে এবার এখান থেকে কি করতে পারি, এটাকে এবার সলভ করতে হবে। কীভাবে সলভ করব চলো দেখি। বারো ইন্টু বাহান্ন কত হচ্ছে? পাঁচশো কুড়ি, আর বাহান্ন হচ্ছে একশো চার, মানে ছশো চব্বিশ ডবল জিরো এক্স মাইনাস ছশো চব্বিশ ডবল জিরো ইকুয়াল টু চব্বিশ হাজার সরি দু লাখ চল্লিশ হাজার প্লাস বারো ইন্টু চব্বিশ, বারো ইন্টু বারো একশো চুয়াল্লিশ ইন্টু টু দুশো অষ্টাশি ডবল জিরো এক্স এত টাকা। এবার এক্সটাকে এদিকে নিয়ে আসি, six two four double zero X minus two eight eight double zero X equal to এক দুই তিন চার মাইনাস প্লাস সরি ছয় দুই চার ডবল জিরো। এখান থেকে কত আসছে? তিন তিন ছয় double zero X equal to এটা, তাই তো? এবার এইটা এইটাই কেটে গেল, বেঁচে রইল কি এক্স সমান three zero two four divided by three three six, অতএব এক্স সমান three zero two four divided by three three six, কেটে কত আসছে? ছয় নাম চুয়ান্ন, নবার যাবে নাইন, এক্স সমান নাইন। ক্লিয়ার বোঝা গেল? তাহলে ধার নেওয়ার কত বছর পর তিনি বাড়ি ভাড়া আয় থেকে ব্যাংকের টাকা সুদ করবেন, শোধ করবেন? অতএব ধার নেওয়ার ন বছর পর তিনি টাকা শোধ করবেন। ক্লিয়ার বোঝা গেছে এই পর্যন্ত? আশা করি বোঝা গেছে। এমন কিছু প্রবলেম ছিল না এটাতে, জাস্ট কি ছিল, পি বার করলাম, পি দেওয়াই ছিল, আর দেওয়াই ছিল, টি এক্স বছর ধরে নিলাম, তাহলে ইন্টারেস্ট এক্স বছরে, তাহলে এটা কি হচ্ছে এক্স বছরের সুদ বার করে নিলাম, এক্স বছরের সুদ যে এক্স বছর ছিল সেই এক্স বছরের সুদ হচ্ছে এত টাকা, বাড়ি ভাড়া পান কত? এক্স মাইনাস ওয়ান বছর, কেন এক বছর পর তিনি বলেছেন, তাহলে এক্স বছর থেকে এক, এক বছর মাইনাস গেলে এত এত বছর বাড়ি ভাড়া পান। ভাড়া দিয়ে তার আয় কত হচ্ছে? এত টাকা। তাহলে এত টাকার সাথেই তো এত টাকাটা কম্পেয়ার হবে, কেন কি বলেছে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন। তাহলে বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন মানে দুটো একই হবে। তাহলে এখান থেকে সলভ করে এক্সের মান বার হয়ে গেলো নয়, অতএব তিনি ন বছর পর টাকা শোধ করবেন। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে এটাই হচ্ছে এই ভিডিও লাস্ট ম্যাথ, কুড়ির ম্যাথ। দেখো এটা হচ্ছে এই ভিডিওর লাস্ট ম্যাথ। তাহলে এই ম্যাথটি হলেই এই ভিডিওটি কমপ্লিট। রথিনবাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স আঠেরো বছর হবে, তখন প্রত্যেক মেয়ে এক লাখ কুড়ি হাজার টাকা করে পাবে। তার দুটি মেয়ে। ব্যাংকের বার্ষিক সরল সুদ দশ পার্সেন্ট এবং মেয়েদের বর্তমান বয়স তেরো আর আট বছর। প্রত্যেক মেয়ের জন্য তিনি কত টাকা করে রেখেছিলেন? ইজি ম্যাথ, কি করব? ধরে নিলাম, ধরি জমা রাখেন এক্স টাকা, তাই তো? প্রথম মেয়ের জন্য ফার্স্টে এটা লিখি, প্রথম মেয়ের জন্য জমা রাখেন এক্স টাকা, তাহলে তার যখন আঠেরো বছর বয়স হবে তখন সে টাকাটা পাবে। অতএব সময় কত বছরের জন্য? সময় টি ইকুয়াল টু কত? আঠেরো মাইনাস তেরো মানে পাঁচ বছর। আর কত রয়েছে? আর কত রয়েছে? Ten percent. এখান থেকে আমরা কি বার করে নেব? সুদ। এটা হচ্ছে তিনি টোটাল টাকা, তাহলে সুদ কত? সুদ আই কত হবে? দুই তিন চার মাইনাস এক্স টাকা। ক্লিয়ার বোঝা গেল? বোঝা গেছে সুদ বার হয়ে গেল, আর বার হয়ে গেল, টি বার হয়ে গেল। তাহলে আমাদের কি বার করতে হবে? পি। অতএব এখান থেকে কি লিখতে পারি? এটা হচ্ছে আই, তাহলে I equal to কি? P R T by hundred. অতএব আই কত রয়েছে? তিন চার minus X equal to P কত? এক্স, আর কত রয়েছে? দশ, টি কত রয়েছে? পাঁচ বছর, ডিভাইডেড বাই একশো, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, এটা এটা কেটে গেল দুই, তাই তো?
তাহলে চব্বিশ এক দুই তিন চার minus two X equal to X, X equal to কত হচ্ছে চব্বিশ এক দুই তিন চার, তাহলে এত টাকা। অতএব প্রথম মেয়ের জন্য জমা রেখেছিলেন কত টাকা? এত টাকা। ক্লিয়ার? এটা হচ্ছে একটা অ্যান্সার। আর একটা কি বলছে দ্বিতীয় মেয়ের জন্য, সেকেন্ডে কি লিখব? দ্বিতীয় মেয়ের জন্য জমা রাখেন ওয়াই টাকা ধরে নিলাম। অতএব এখানে কি আর কত রয়েছে দশ পার্সেন্ট, টি কত রয়েছে সময়, সময় কত রয়েছে এখন বয়স করো কত, বয়স হচ্ছে আট বছর, তাহলে আঠেরো মাইনাস আট হচ্ছে দশ বছর, তাই তো? এটা হচ্ছে সময়। আর আই কত রয়েছে মোট সুদ, মোট সুদ কত I equal to বারো চারটা শূন্য, বারো এক দুই তিন চারটা শূন্য মাইনাস ওয়াই এত টাকা। অতএব শর্তানুসারে আমরা কি লিখতে পারি? শর্তানুসারে আগের মতো বারো এক দুই তিন চার minus Y equal to P কত এখানে ওয়াই, আর কত দশ, টি হচ্ছে দশ ডিভাইডেড বাই হান্ড্রেড, কেটে গেল। অতএব এই কী হয়ে গেল এটা P R T by hundred, তাহলে এটা এটা কেটে গেল, কি রইল বারো Y sorry two Y equal to বারো এক দুই তিন চার, ওয়াই ইকুয়াল টু ছয় এক দুই তিন চার, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। অতএব দ্বিতীয় মেয়ের জন্য জমা রাখেন কত টাকা? এক দুই তিন চার এত টাকা। ক্লিয়ার? এটাই হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এটা ইজি ছিল ম্যাথটা। তো দুটো স্টেপ আমাদের করতে হলো। একটার জন্য কত হলো চব্বিশ হাজার টাকা, না একটার জন্য হলো দু লাখ চল্লিশ হাজার টাকা নাকি? একটার জন্য দু লাখ চল্লিশ হাজার টাকা, দু লাখ চল্লিশ হাজার হয়ে গেল।
তাহলে বেশি হয়ে যাচ্ছে তো না, এটা কত হবে? মাইনাস এক্স মাইনাস এক্স হলে থ্রি এক্স আসবে, তাহলে এখান থেকে এক্সের মান কত বার হয়ে যাবে? এক দুই তিন চার, একটু ভুল হয়ে গেছে, তাহলে এটা কত হয়ে যাবে? আশি হাজার টাকা, তাই তো? চল্লিশ হয়ে, এটা যদি চব্বিশ হয়ে যায় তাহলে এখান থেকেও বেশি টাকা পেয়ে যাচ্ছে না, তার জন্য ভুল হয়ে যাচ্ছে। আট এক দুই তিন চার, তাহলে এত টাকা। আর দ্বিতীয় মেয়ে কত পেল? ষাট হাজার টাকা। ক্লিয়ার বোঝা গেছে? এটাই ছিল ম্যাথ। তাহলে এইখান থেকে কষে দেখি টু এর লং ম্যাথগুলো সব কমপ্লিট হয়ে গেল। এবার কিছু একটা শর্ট শর্ট টাইপ ম্যাথগুলো রয়েছে, সেগুলো আমরা পরের ভিডিওতে কভার করে দেবো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, ম্যাথগুলো বুঝতে সুবিধা হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে একটা শেয়ার করে দিও এবং কমেন্টে একটা কিছু লিখে জানাও। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেটার নাম হচ্ছে Subject Snaps. এটা হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেলের কিউআর কোড। যদি তোমরা পারো তো এই কিউআর কোডে গিয়ে ডাইরেক্ট স্ক্যান করে জয়েন করে যেও। এখানে আমরা হ্যান্ড রিটেন যে নোটসগুলো লিখছি, এই নোটসগুলো পিডিএফ আকারে ওখানে প্রোভাইড করে থাকি। আর যদি তোমাদের স্ক্যান করতে কারো অসুবিধা হয় তাহলে কি করবে, সার্চ বক্সে গিয়ে Subject Snaps বলে সার্চ করবে, সার্চ করে আমাদের এই লোগোটা দেখে জয়েন করে গিও। বাস, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো করে সবাই পড়াশোনা করো, ভালো থাকো। Thank you সবাইকে।